আসসালামু আলাইকুম এ রহমতুল্লাহি ওবারাকাতু। Good morning D X N, good morning সম্মানিত সকল বিজনেস পার্টনার, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ নিয়ামতে আমি অনেকটাই ভালো আছি। সম্মানিত বিজনেস পার্টনার, আজকে যে বিষয়টা দেখাবো সেটা হচ্ছে আপনার Dxn অ্যাকাউন্ট কিভাবে চেক করবেন, আপনার সিএসএস কিভাবে ওপেন করবেন। তো এটার জন্য সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে, গুগলে কিংবা ক্রোম ব্রাউজারে। তো আমি একটা ব্রাউজারে চলে যাই। ব্রাউজারে যাওয়ার পর আপনাকে সার্চ করতে হবে ই ওয়ার্ল্ড Dxn লিখে, ই ওয়ার্ল্ড Dxn লিখে সার্চ করবেন। সার্চ করার পর এখানে দেখেন একটা ওয়েবসাইট আছে, আমি মার্ক করে দেখাচ্ছি। এই যে দেখেন Dxn ই ওয়ার্ল্ড, এই ওয়েবসাইটটার মধ্যে টাচ করবেন। তো আমি টাচ করি। টাচ করার পর এখানে দেখেন একটা ইন্টারফেস চলে আসছে। এখন আপনার কাজ কি? এখন আপনার কাজ হচ্ছে এই যে দেখেন এখানে ডিস্ট্রিবিউটর কোড লেখা আছে, এখানে আপনার ডিস্ট্রিবিউটর কোড নাম্বারটা লিখতে হবে, অর্থাৎ আপনার যে Dxn আইডি সেই আইডি নাম্বারটা লিখতে হবে। তারপরে নিচের কোডে নিচের ঘরে দেখেন পাসওয়ার্ড লেখা আছে, অর্থাৎ এখানে আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা লিখতে হবে। তারপরে দেখেন নিচের কোডে সিকিউর কোড লেখা আছে, এখানে আপনাকে সিকিউর কোডটা লিখতে হবে। সিকিউর কোডটা কোথায় পাবেন? দেখেন সিকিউর কোডটা কিন্তু এই যে সাইডে দেওয়া আছে, এখানে যেটা দেওয়া থাকবে সেটাই দেখে দেখে লিখবেন। তো আমি প্রথমে ডিস্ট্রিবিউটর কোডটা লিখি, eight two one five nine seven one three five. তারপরে আমি নিচের কোডে আমার পাসওয়ার্ডটা লিখি D X N five nine seven one three five, পাসওয়ার্ডটা লিখলাম। তারপরে সিকিউর কোডটা আমি দেখে দেখে লিখি। সিকিউর কোড দেওয়া আছে থ্রি সিক্স থ্রি ওয়ান। এখন সব কিছু লেখার পর এই যে এখানে দেখেন লেখা আছে লগ ইন, এই লগ ইনে প্রেস করবেন। আমি বিষয়গুলো আবারও আবার বলে দিই। এই যে দেখেন এখানে লিখবেন আপনার ডিস্ট্রিবিউটর কোড, অর্থাৎ Dxn আইডি নাম্বারটা। তার নিচের কোডে লিখবেন হচ্ছে আপনার পাসওয়ার্ড, আপনার অ্যাকাউন্টের পাসওয়ার্ড। তার নিচের কোডে সিকিউর কোড লিখবেন। সিকিউর কোড কোথায় পাবেন? এই যে সাইডে দেওয়া থাকবে, যেটা দেওয়া থাকবে সেটাই দেখে দেখে লিখবেন। সব কিছু লেখার পর এই যে এখানে দেখেন লেখা লগ ইন, এই লগ ইনে প্রেস করবেন। তো আমি লগ ইনে প্রেস করি। লগ ইনে টাচ করার পর অ্যাকাউন্ট চলে আসবে। এই যে দেখেন অ্যাকাউন্ট কিন্তু চলে আসছে। এই যে দেখেন এখানে লেখা আছে গুড মর্নিং এবং আইডি নাম্বারটা দেওয়া আছে। এখানে আপনার আইডি নাম্বারটা দেওয়া থাকবে এবং আপনি যে দেশ থেকে বিজনেসটা শুরু করছেন, অ্যাকাউন্ট করছেন, ওই দেশের পতাকাটা দেওয়া থাকবে। তারপর এই যে একটা বিষয় খেয়াল করেন, এই যে দেখেন এখানে কিন্তু আপনার নামটা দেওয়া থাকবে। তারপর একটু নিচে যান, এই যে দেখেন এখানে পুরো অ্যাকাউন্টের সব ডকুমেন্টস চলে আসছে। এখন এখানে একটা বিষয় খেয়াল করেন, এই যে দেখেন এটা হচ্ছে আপনার এখানে লেখা আছে ডিস্ট্রিবিউটর, অর্থাৎ বিজনেসটা যখন ফার্স্ট শুরু করবেন তখন আপনি একজন ডিস্ট্রিবিউটর, এখানে ডিস্ট্রিবিউটর লেখা থাকবে। আপনি যখন একটা একটা করে পজিশন অর্জন করবেন, যেই পদ অর্জন করবেন সেই পদের যে প্রতীক, সেই প্রতীকটা এখানে থাকবে। আপনি যখন স্টার এজেন্ট হবেন তখন এখানে স্টার এজেন্টের প্রতীক দিবে, যখন স্টার রবি হবেন এখানে স্টার রবির প্রতীক দিবে, যখন স্টার ডায়মন্ড হবেন এখানে স্টার ডায়মন্ডের প্রতীক দিবে। দেন একটু নিচে যান, একটু নিচে যাওয়ার পর এখানে দেখেন এই যে একটা বিষয়, এই যে দেখেন ই পয়েন্ট, এখানে আপনার বোনাসটা শো করবে, এখানে আপনার বোনাসটা শো করবে। তারপর নিচে যান, এখন আপনার সিএসএস এর ভিতরে প্রবেশ করবেন কিভাবে, এই যে এখানে দেখেন এই যে মাই মার্কেটিং লেখা, এই যে দেখেন মাই মার্কেটিং, এই মাই মার্কেটিং এ টাচ করবেন। তো আমি টাচ করি, মাই মার্কেটিং এ টাচ করার পর আবার নিচে যাবেন, এই যে মাই মার্কেটিং এ টাচ করার পর এই যে দেখেন এখানে লেখা আছে, এই যে দেখেন লেখা আছে মাই পিপিভি কোয়ালিফিকেশন, এই মাই পিপিভি কোয়ালিফিকেশনে টাচ করবেন। তো টাচ করি আমি, টাচ করার পর এই যে দেখেন একটা ফর্ম আসছে, মাই মার্কেটিং এর একটা ফর্ম আসছে। এখন নিচে চলে যাবেন আপনি, নিচে যাওয়ার পর এই যে এখানে দেখেন লেখা আছে ভিউ, এই ভিউ লেখায় টাচ করবেন। তো আমি ভিউ লেখায় টাচ করি, দেখেন আমি ভিউতে টাচ করছি, এই যে দেখেন নিচে আমার অ্যাকাউন্টের সকল ইনফরমেশন কিন্তু চলে আসছে। এই যে দেখেন ইনফরমেশন, সকল ইনফরমেশন চলে আসছে। এই যে আমি মার্ক করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন এখানে থাকবে আপনার ডিস্ট্রিবিউটর কোড নাম্বার, অর্থাৎ Dxn আইডি নাম্বারটা থাকবে। এইখানে থাকবে হচ্ছে আপনার নাম, এখানে থাকবে আপনি কোন দেশ থেকে জয়েন করছেন সে দেশের নাম, এইখানে থাকবে আপনার পয়েন্ট, আপনার অ্যাকাউন্টে টোটাল কত পয়েন্ট আছে, কত পিভি আছে, সেই পিভি থাকবে এখানে। আর এই যে এখানে দেখেন লেখা আছে পনেরো ডিস্ট্রিবিউটর, অর্থাৎ এখানে হচ্ছে মাসের এক তারিখ থেকে মাসের তিরিশ তারিখের মধ্যে আপনার সিস্টেমে নতুন কতজন ব্যক্তি জয়েন করছে, আপনি কতজনকে জয়েন করাইছেন Dxn এ, এখানে দেখা লেখা থাকবে। আর আপনার টিমে টোটাল কতজন মেম্বার সেটা লেখা থাকবে এই যে এখানে টোটাল ডাউনলাইন, এই টোটাল ডাউনলাইনের এখানে লেখা থাকবে আপনার টিমে টোটাল কতজন মেম্বার আছে, বুঝতে পারছেন? তারপরে এই যে দেখেন নিচে সব কিছু দেখা যাবে। এইভাবে কিন্তু আপনার অ্যাকাউন্ট আপনি চেক করতে পারেন যখন তখন, সব ইনফরমেশন এখানে পাবেন। So my dear business partner, এভাবেই আপনারা আপনাদের সিএসএসটা ওপেন করবেন, আপনাদের Dxn অ্যাকাউন্টটা চেক করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। Good morning Dxn, good morning.